মুর্শিদাবাদে রেজিনগরে চাষিদের পাশে দাঁড়ালেন অধিত চৌধুরী সোমবার এগারোটা তিরিশ মিনিটে রেজিনগর শিল্প তালুকে জেসিআই অফিসে দিল্লি এবং কলকাতা জুট কর্পোরেশনের আধিকারিকদের নিয়ে বৈঠক করেন দীর্ঘদিন এলাকার চাষিরা পরিষেবা না পাওয়ায় এছাড়াও দালাল চক্রে পড়ায় এই নিয়ে বিস্তারিত আলোচনা করলেন এবং চাষিদের পাশে থাকার আশ্বাস দিলেন অধিত চৌধুরী এছাড়াও জেলার বিভিন্ন জুট মিলগুলোতে আজ এই টিম নিয়ে বৈঠক করবেন বলেন জানিয়েছেন রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট এসআর নিউজ পাবলিক অ্যাকাউন্টস কমিটির পক্ষ থেকে এটা স্টাডি ভিজিট করছি এটা নিয়ে আমরা দিল্লিতে অনেক আলোচনা করেছি এই আলোচনাটাকেই এগিয়ে নিয়ে যাকে বলে যে জমিতে এসে দেখা অবস্থা কি তার জন্যেই ওনাদেরকে সব নিয়ে এসছে তারা জুট কমিশনার আছেন ম্যানেজিং ডিরেক্টর আছেন অনেক বড় বড় অফিসার আছে দেখতে পাচ্ছেন আপনারা তো প্রথম কথা আছে যে এখানকার যারা পাট চাষি তারা সঠিক দাম পায় না মাঝে নানারকম দালালদের চক্কর সেই চক্করে দালালরার কাছে তারা শোষিত হয় তাদের সস্তায় বীজ দেওয়া হয় না নানা রকমের অভিযোগ এখানকার পাঠচাশিদের যেটা করে আসছে দুদিন সেটাই তারা করেছে যে ফসলটা তারা ফলাচ্ছে তার দাম পাচ্ছে না তিনি সেগুলো শুনলেন শুনে বললেন যে নির্দিষ্ট পদ্ধতি বলে দিলেন যে কোথায় সার্টিফাইড সিড অর্থাৎ সরকারি স্বীকৃত বীজ কোথায় পাওয়া যাবে তার ঠিকানায় আপনারা করবেন যা বাজারে দাম তার ফিফটি পারসেন্ট দামে তারা দেবে পঞ্চাশ টাকার দাম নয় বাজারে যা দাম তার ফিফটি পার্সেন্টে সেটা জুট কমিশনার স্পষ্ট করে দিয়েছেন দু নম্বর কথা হচ্ছে যে ওনাদের কত লোক গ্রিভ সেল করেছেন অভিযোগ জানানোর জায়গা করেছেন সেখানে যাতে অভিযোগ জানানো হয় তার কথা বললেন বললেন যে এরকম এখানে যেটা চলে সেটা যে চাষিদেরকে তাদের সারে বেশি ভেজা কম ভেজা বেশি ভেজা নিয়ে সেখানটাই ময়েশ্চার যাকে বলে সেই তার উপরে একটা বড়ো তাদের একটা অভিযোগ ছিল সেটাও ওনারা বললেন যার পর আমাদেরকে অভিযোগ করবেন আমরা যথাযোগ্য ব্যবস্থা নেব সর্বোপরি এখানকার যে জুট পার্ক এই জুট পার্ক আমরা অনেক দিন থেকে শুনছি দেখছি শিল্প হবে শিল্প হবে শিল্প হবে তালুকের গল্প শুনছি সেইটা আমি জানতেছিলাম তালুকের গল্পটা কি ওনারা তখন বললেন এটা ওয়েস্ট বেঙ্গল ইন্ডাস্ট্রিয়াল বোর্ড যেটা তাদের এটা দায়িত্ব তারা এটা জমি অধিগ্রহণ করেছে তাদেরকে আমরা আমাদের তরফ থেকে যতটা সাবসিডি দেওয়া যায় অনুদান দেওয়া যায় আমরা দিয়েছি আমাদের দেওয়া অনুদান খরচা করতে পারেনি তাই তারা ফেরত দিয়েছে বাকিটা আমরা কিছু বলবো না বলতে পারবো না রাজ্যের সরকারের এই জুট পার্ক দেখে তারাও অবাক হলেন আমি অবাক হলাম আমি এর মধ্যে এর মধ্যে ঢুকিও নি বলে জুট পার্ক যে জঙ্গলের পার্কে রূপান্তরিত হয়েছে সাপ খোব ব্যাঙের পার্কে রূপান্তরিত হয়েছে সেটা এখানে যে দেখলাম এর আগে এখানকার মানুষ বলতো আমাকে দাদা একদিন জুট পার্কে যাবেন দেখবেন জুট পার্ক না ওটা ওটা হচ্ছে জুট পার্ক তো এইটা যে তাই হয়ে গেছে সেটা আমি নিজে চোখে যে দেখলাম এই এখন আমি যাবো এদের শ্যামনগর যাব। তারপরে মামতলা যাবো কালীতলা যাবো দৌলতাবাদ যাব তারপরে আমরা বহরমপুরে সবাইকে নিয়ে মিটিংয়ে দেব এটা সরকারি ট্যুর একটা পাবলিক অ্যাকাউন্টস কমিটির ট্যুর এটা